জেলা প্রশাসনের সহযোগিতা এবং Malda Merchants Chamber of Commerce ও বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অফ কমার্সের যৌথ উদ্যোগে নয় মার্চ মালদা কলেজ ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে ভারত বাংলাদেশ মৈত্রী মেলা। মেলা চলবে নয় মার্চ থেকে বারোই মার্চ পর্যন্ত। বাংলাদেশের মহিলা হস্তশিল্পীরা তাদের হাতের তৈরি সামগ্রী নিয়ে শুক্রবার দুপুরে মেহেদীপুর সীমান্ত দিয়ে ভারতের মালদা জেলায় পৌঁছায়। মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাকক্ষে হস্তশিল্পী এবং বাংলাদেশের ডাইরেক্টরদের সম্বর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সহ সভাপতি কমলেশ বিহানি, সম্পাদক উত্তম বসাক, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার, সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক তাপস কুণ্ডু সহ অন্যান্য ব্যবসায়ীরা। বাংলাদেশের নকশী কাঁথা, লুঙ্গি, অর্নামেন্ট, ম্যাজিক মশারি, জামদানি শাড়ি সহ বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে উপস্থিত হন হস্তশিল্পীরা। এর পাশাপাশি মালদা জেলা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার শিল্পীরা তাদের হাতের তৈরি বিভিন্ন সামগ্রী নিয়ে উপস্থিত থাকবেন মৈত্রী মেলায়। শনিবার বিকেল চারটে নাগাদ ভারত বাংলাদেশ মৈত্রী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। মেলায় যাতে হস্তশিল্পীরা ভালো ব্যবসা করতে পারেন তার জন্য সমস্ত ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দেন মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের সদস্যরা। অন্যদিকে বাংলাদেশ থেকে ভারতের মালদা জেলায় মেলায় অংশগ্রহণ করতে পেরে খুশি মহিলা হস্তশিল্পীরা।
আসসালামু আলাইকুম, আমি দিলনাজ খানম স্বপ্না। আমি এসেছি বাংলাদেশ থেকে আমার পণ্যের হাত ধরে, আমার স্বপ্নের নকশির হাত ধরে, এবং আমি চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অফ কমার্স থেকে ওইখানকার আয়োজিত মেলা এবং এখানকার আয়োজিত মেলা, দুই দেশের মৈত্রী মেলাতে আমরা অংশগ্রহণ করেছি। বাংলাদেশের অনেকগুলো প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ জন নারী উদ্যোক্তা, এবং এই নারী উদ্যোক্তারা যে আমরা বাংলাদেশের পণ্য যেমন জামদানি, ঢাকাই শাড়ি, ঢাকাই টাঙ্গাইল, লুঙ্গি, মশারি, বিভিন্ন রকম নকশি কাঁথা, আমার সিগনেচার পণ্য নকশি কাঁথা, হাতের কাজের যাবতীয় পণ্য সহ আমরা অনেকজন নারী উদ্যোক্তা এসেছি এবং স্বপ্ন দেখেছি যে পণ্যের হাত ধরে যেন আমাদের শুধু দেশে না, দেশের বাইরেও আমাদের ব্র্যান্ডিং করতে পারি, আমাদের পণ্য দিতে পারি এবং বাংলাদেশ থেকে এসে আমরা ইন্ডিয়ান পণ্যের সাথেও পরিচিত হতে পারি। এখানে এই উদ্দেশ্যে এসেছি এবং আশা রাখছি যে আমরা এখানে সফল হব এবং সাফল্যের একটা মিষ্টি হাসি নিয়ে আমরা ইন্ডিয়া থেকে যাব বাংলাদেশে, এবং দুই দেশের মধ্যে যে একটা মৈত্রী মিলন বা একটা যে বাণিজ্যিক একটা কাজ শুরু হবে আমাদের মধ্যে, বাণিজ্যিক কর্মকাণ্ড দিয়ে আমরা শেষ করতে পারবো এবং এই আশায় রাখি। এবং প্রত্যেকে অনেক আন্তরিক, এখানে তাপস স্যার কথা বললেন, কুণ্ডু স্যার কথা বললেন, এবং আমাদের ইন্ডিয়ার যে চেম্বার অফ কমার্সের আন্তরিকতা এখানে আমরা বিমোহিত এবং আমার খুব ভালো অভিজ্ঞতা, আমি অনেক একটা ভালো কিছু আশা করছি। ধন্যবাদ স্যার।
বাংলাদেশ মৈত্রী মেলা এটা নয় তারিখ থেকে আমাদের বারো তারিখ অবধি মালদা কলেজ গ্রাউন্ডে হবে। আমাদের এখানে মোদিপুর চেকপোস্ট দিয়ে প্রায় তেতাল্লিশ জন প্রতিনিধি নিয়ে চাঁপাই নবাবগঞ্জ থেকে তারা এসছেন। বিভিন্ন রকম বাংলাদেশের যে জামদানি শাড়ি থেকে আরম্ভ করে মসলিন শাড়ি, লুঙ্গি, সমস্ত কিছু তারা এখানে তাদের প্রোডাক্ট যেগুলো আছে তারা মালদা কলেজ গ্রাউন্ডে সেখানে তারা দেখাবেন। এবং আমাদের এখানকার যারা আরও যারা এখানকার মহিলা যারা আছেন বা আমাদের ভারতবর্ষের, তারাও তাদের একটা বিভিন্ন স্টল করবেন। তো দুই দেশের মধ্যে বাণিজ্যিক যে সম্পর্ক গড়ে উঠবে এর জন্যে Malda Merchant Chamber of Commerce প্রভূতভাবে চেষ্টা করেছে। এবং আগামী চার দিন যারা এসছেন বাংলাদেশ থেকে তাদেরকে আমরা বলেছি যে তারা আপনারা এখানে খালি ব্যবসা না, এবং এখানকার ঐতিহাসিক স্থান যেগুলো আছে সেগুলোও আপনারা দর্শন করুন এবং মালদাকে উজ্জীবিত করার চেষ্টা করুন।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta.